লেফট ব্যাক পজিশনে খেললেও লিওনেল মেসি সর্বকালের সেরা হতেন বলে মন্তব্য করেছেন তার সাবেক বার্সেলোনা সতীর্থ ইভান রাকিটিচ।
এমনকি দুর্দান্ত একজন গোলরক্ষক হওয়ার প্রতিভাও ছিল মেসির মধ্যে। এক কথায় ক্রোয়েশিয়ান মিডফিল্ডার রাকিটিচ মেসিতে মুগ্ধ। বর্তমানে সৌদি প্রো লিগে খেলার রাকিটিচের সম্ভাবনা রয়েছে মেসির ক্লাব মায়ামিতে যোগ দেওয়ার।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
গত দেড় দশকের বেশি সময় ধরে ফুটবল দুনিয়ায় রাজত্ব করে আসছেন লিওনেল মেসি। রেকর্ড ৮টি ব্যালন ডি'অর জিতে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন এই আর্জেন্টাইন। ইউরোপ পর্বের ইতি টেনে এখন যুক্তরাষ্ট্রের ক্লাব ফুটবলে আলো ছড়াচ্ছেন LM10। ব্যক্তিগত অর্জনে পরিপূর্ণতা পেলেও আক্ষেপ ছিল একটি বিশ্বকাপ জয়। ২০২২ কাতার বিশ্বকাপে সে আক্ষেপও ঘুচিয়েছেন মেসি। মেসি স্ট্রাইকার ও প্লেমেকার হিসেবে আলো ছড়ালেও মেসির সাবেক বার্সা সতীর্থ ইভান রাকিটিচ বলছেন ভিন্ন কথা। জানান, এই আর্জেন্টাইন যদি লেফট ব্যাকেও খেলতেন, সেখানেও হতে পারতেন ইতিহাসের সেরা লেফট ব্যাক, হতে পারতেন সেরা গোলরক্ষকও।
আমি বিশ্বাস করি মেসির উপর সৃষ্টিকর্তার অসাধারণ এক ছোঁয়া রয়েছে। সে লেফট ব্যাকে খেললেও ইতিহাসের সর্বকালের সেরাই হতে পারত। এমনকি কম উচ্চতা নিয়ে সে চাইলে দুর্দান্ত গোলরক্ষকও হতে পারত। সত্যটা হচ্ছে, মেসি যে পজিশনে খেলতে চায় সেটা বেছে নেওয়ার ক্ষমতা তার আছে।
বার্সেলোনায় থাকাকালীন মেসির সাথে দারুণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয় এই ক্রোয়েশিয়ান ফুটবলারের। তাকে খুব কাছ থেকে দেখায় LM10-এর সক্ষমতা নিয়ে কথা বলেন তিনি। মেসির ফুটবল মেধা নিয়ে প্রশংসা ঝরে বিশ্বকাপ ফাইনালে খেলা ইভান রাকিটিচের কণ্ঠে।
আপনি যখন দিনের পর দিন মেসির সাথে কাজ করবেন, তখন বুঝতে পারবেন সে কতটুকু ভালো। বল রিসিভ করার পরেই সে বুঝতে পারে কি করতে চলছে, যা একজন খেলোয়াড়ের বড় একটি গুণ। মেসি এত সহজে সবকিছু করে ফেলে যে তা দেখতে সহজেই মনে হয়।
বার্সেলোনা পিএসজির পর মেসি নাম লেখান মেজর লিগ সকারে। রাকিটিচ সেভিয়া হয়ে বর্তমানে খেলছেন সৌদি ক্লাব আল শাবাবে। তবে চলতি বছরে এই ক্রোয়েটের বার্সা সতীর্থ মেসি, সুয়ারেজ, জর্ডি আলবাদের সাথে পুনর্মিলন ঘটতে পারে। তিনিই যোগ দিতে পারেন ইন্টার মায়ামিতে। নাসিফ শুভ, jamuna sports.